মেয়েদের অভিনয় যে কতটা ভয়ঙ্কর, মেয়েরা যে বেইমান, মেয়েরা যে বিশ্বাসঘাতক, আজকের গল্পটা না শুনলে তোমরা বুঝতেই পারবা না। তো গল্পটা সবাইকে শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল। গল্পটা একটা সৌদি প্রবাসী ভাইয়ের। ভাইয়াটা চোখে পানি নিয়ে বুকে পাথর চাপা দিয়ে এভাবেই বলতেছিল, ভাইয়া আমি 2023 সালের জানুয়ারি মাসে সৌদি আসি। সবকিছু ভালোই চলতেছিল, নতুন দেশ, নতুন মানুষ, নতুন জীবন, সবকিছু যেন স্বপ্নের মতোই লাগতেছিল। এক কথায় আমি যেন একটা খুশির জগতে হারিয়ে গেলাম। ভাইয়া আমি কখনো রিলেশন করি নাই, ইভেন কোনো মেয়ের সাথে কথা বলতেও আমার কেমন যেন লাগতো, কেমন যেন লজ্জা কাজ করতো। এজন্য কোনো মেয়ের সাথে কথা বলার চেষ্টাও করতাম না। কিন্তু এখানে আসার কিছু মাস পরেই একটা অজানা নাম্বার থেকে একটা মেয়ে আমাকে নক করে। প্রথমে আমি তেমন পাত্তা দেই নাই, কারণ ওই যে বললাম আমি কোনো মেয়ের সাথে কথা বলতে কমফোর্ট ফিল করি না। কিন্তু মেয়েটা আমাকে একের পর এক মেসেজ করে যেত। একটা পর্যায়ে আমি কৌতূহল নিয়ে তার সাথে কথা বলতে শুরু করি, তার পরিচয় জানতে চাই। দেন সে আমাকে বলে সে নাকি আমার একটা আত্মীয়র বান্ধবী। আমি বিদেশ চলে আসার পরে আমার সিমটা আমার আম্মু ইউজ করতো, কিন্তু সেই নাম্বার দিয়ে আমি ইমো ইউজ করতাম। আমি জানতে চাইলাম যে নাম্বার কিভাবে পেলেন। সে আমাকে বলল যে আমার আম্মুর কাছ থেকে নাকি আমার আত্মীয় নাম্বার নিয়েছে এবং সেখান থেকে সে নিয়ে আমাকে নক করেছে। আমি কারণ জানতে চাইলাম। দেন সে আমাকে বলল, আপনি নাকি অনেক ভালো, আমার বান্ধবী সবসময় আপনার প্রশংসা করে, এই জন্য ভাবলাম যে আপনার সাথে কথা বলি, একটু খোঁজ খবর নেই। ব্যাপারটাকে আমিও স্বাভাবিকভাবে নিলাম। তো কয়েকদিন অল্প অল্প কথা বলার পরে সে আমাকে তার পার্সোনাল জিনিসগুলো বলতে শুরু করলো। তার আগে নাকি একটা রিলেশন ছিল, সে নাকি একটা ছেলেকে প্রচুর ভালোবাসতো, কিন্তু অজানা কোনো কারণে তাদের নাকি ব্রেকআপ হয়ে যায়। তার কথা বলার মতো কেউ নাই, সবসময় একা একা থাকে, দম বন্ধ হয়ে আসে, এজন্য নাকি আমাকে নক করেছে। আমার সাথে কথা বলে একটু হালকা হওয়ার জন্য আমাকে নাকি নক করেছে। ব্যাপারটা আমিও সহজভাবে নিলাম। ভাইয়া আমি সহজ সরল ছিলাম, গভীরভাবে তেমন কিছু ভাবতাম না। বিষয়টাকে আমি স্বাভাবিকভাবে নিলাম। মনে মনে ভাবলাম যে সমস্যা কি, একটা মানুষ যদি আমার সাথে কথা বলে তার স্বাভাবিক জীবন ফিরে পেতে পারে, তাহলে বলুক আমার প্রবলেম কি। এটা ভেবে আমিও তার সাথে কথা বলা শুরু করি, তাকে আমি সময় দেওয়া শুরু করি, কাজের ফাঁকে তার খোঁজখবর নিতে শুরু করি। এভাবে অনেক দিন কেটে গেল। সে আমাকে সবকিছু শেয়ার করত। দেখতে দেখতে আমরা একে অপরের ভালো বন্ধু হয়ে যাই। একজনের মন খারাপ হলে অন্যজনে ভাঙাই। এভাবে অনেকদিন কথা বলতে বলতে দুজনের মধ্যে একটা মায়া তৈরি হয়ে গেল। কেউ কারোর সাথে কথা না বললে ভালোই লাগতো না। তখনও কিন্তু ওর সাথে রিলেশন করার আমার বিন্দুমাত্র ইচ্ছা ছিল না, শুধু ফ্রেন্ড হিসেবেই ভালো লাগতো, কথা বলতাম, বাস এটুকুই। দেন একদিন হঠাৎ করে ও আমাকে প্রপোজ করে বসে। ও আমাকে বলে, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, আমি তোমার সাথে সারা জীবন থাকতে চাই, তুমি আমাকে বিয়ে করবে। তার প্রতি আমার মায়া কাজ করলেও তার সাথে রিলেশন করার আমার কোনো ইচ্ছাই ছিল না, কারণ আমার বড় ভাই রিলেশন করে বিয়ে করেছে। এটা নিয়ে আমার ফ্যামিলিতে অনেক প্রবলেমও হয়েছে।
আমার আম্মু আমাকে বলছে যে বাবা, তোর প্রতি আমার অনেক বিশ্বাস আছে, তুই আমাদের স্বপ্ন ভেঙে দিবি না। আমিও আমার আম্মুকে কথা দিয়েছিলাম যে আম্মু, আমি কথা দিলাম এমন কোনো কাজ করব না যাতে তোমরা কষ্ট পাও। আমার গ্রামের একটা মেয়ে আমাকে অনেক বেশি ভালোবাসতো, কিন্তু আমার আম্মুর সেই কথার জন্য আমি একদমই রিলেশনে জড়াতে চাইনি। এদিকে সে আমাকে প্রপোজ করার পর আমি ডিপ্রেশনে চলে যাই যে কি করা যায়। তার প্রতি আমার মায়া কাজ করে, আর সেও তো আমাকে ভালোবেসে ফেলেছে, কিন্তু আমি যে আমার আম্মুকে কথা দিয়েছি তাদেরকে কষ্ট দিব না, এখন আমি কি করব ভাইয়া? এমনটা ভাবতে ভাবতে আমি অনেক বেশি ডিপ্রেশনে চলে যাই। তারপরে অনেক চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিলাম যে না, আমি আমার ফ্যামিলির সবাইকেও ভালো রাখবো, আমি আমার ভালোবাসার মানুষকেও নিজের করে নিব। ভাইয়া, তাকে ভালোবাসার মানুষ বলছি এজন্য যে তার সাথে কথা বলতে বলতে আমি তার মায়ায় পড়ে যাই, তার প্রতি আমার মায়া কাজ করতে থাকে। আর কারোর প্রতি মায়া তৈরি হওয়া মানেই ভালোবাসা সৃষ্টি হওয়া। যাই হোক, পরে অনেক ভেবেচিন্তে আমি তাকে বললাম, দেখো, আমি তোমাকে একটা শর্তে বিয়ে করতে পারি, আমার সব কথা শুনতে হবে, আমি যা বলবো তাই করতে হবে, যেমনটা বলবো তেমনটাই করতে হবে, কোনো ছেলের সাথে কথা বলা যাবে না, প্রয়োজন ছাড়া বাসার বাইরে বের হওয়া যাবে না, সবসময় পর্দা করতে হবে, নামাজ পড়তে হবে। এমন কথা শুনে সে যেন আনন্দে আত্মহারা। সে আমাকে বলে, তুমি যা বলবা আমি তাই করব, তোমার সব কথা শুনবো, তুমি শুধু আমাকে বিয়ে করো। দেন আমাদের রিলেশন শুরু হয়। সত্যি বলতে ও আমার কথা অনুযায়ী সবকিছু করতো, বোরকা পরতো, পর্দা করতো, প্রয়োজন ছাড়া বাসার বাইরে যেত না, এক কথায় আমার মনের মতো চলতো। ওর এমন আচরণ দেখে আমি ওর প্রতি পুরোপুরি আসক্ত হয়ে যাই। ভাইয়া, ও আমাকে এত বেশি ভালোবাসতো যে আমি সামান্য বকা দিলেও ও কান্না করে ফেলতো। আর আমি তখন এতটাই বোকা ছিলাম যে ও কান্না করলে মনে হতো ও আমাকে সত্যিই ভালোবাসে। এজন্য ইচ্ছে করে ওকে বেশি বেশি কান্না করাতাম, ওকে রাগাতাম, ওকে এমনটা বলতাম যে একটা মেয়ে আমাকে মেসেজ দিয়েছে, ওর সাথে কথা বলেছি, এমন আরো মিথ্যা কথা বানিয়ে বলতাম। আর এটা শুনে ও কান্না করত। আমাদের ভালোবাসা এতটাই গভীর হয়ে গিয়েছিল, ও আমাকে একটু সময়ের জন্য না পেলে পাগল হয়ে যেত। কাজ থেকে ফিরতে একটু দেরি হলেও কান্না করে ফেলতো। ও যদি কোনো ভুল করতো, ভাইয়া, আমি ওকে 20 বার কান ধরে উঠবস করাতাম, ও কিছু মনে করতো না। ও সবসময় হাসতো আর বলতো, তুমি যদি খুশি হও তাহলে আমি খুশি, তুমি যদি খুশি থাকো তাহলে তোমার জন্য আমি সবকিছু করতে পারি। ভালোই লাগতো ওকে, হৃদয়ের গভীরে ওকে জায়গা দিয়ে ফেললি। দেখতে দেখতে অনেকগুলো মাস কেটে যায়, সবকিছু খুব সুন্দরভাবে চলতেছিল। দেন একদিন হঠাৎ করে ওর ফোনটা নষ্ট হয়ে যায়।